সবাইকে স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুভ বিজয়া দশমী আজ। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হচ্ছে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। বিসর্জনের সময় এগিয়ে আসায় মণ্ডপে মণ্ডপে বিদায় ও বিষাদের ধ্বনি বাজতে শুরু করেছে। দুপুর থেকেই প্রতিমা বিসর্জন শুরু হবে। কোথাও কোথাও সে আনুষ্ঠানিকতা এরই মধ্যে শুরু হয়েছে। এবছর ঢাকার এগারোটি স্থানে প্রতিমা বিসর্জন দেওয়া যাবে। দশমীর দিনে মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলায় মাতেন বিবাহিত মহিলারা। তারা আগে দেবীকে বরণ করেন, তার কপালে সিঁদুর ছুঁয়ে সেই সিঁদুর একে অন্যের সিঁথিতে দেন। মনে করা হয় এটি সৌভাগ্যের প্রতীক। এ সময় দেবী দুর্গার কাছে বিশ্বের সকল অশুভ শক্তির পরাজয় এবং সবার জীবনে শান্তির জন্য প্রার্থনা করেন ভক্তরা।
চাই যে মায়ের আশীর্বাদে যেন আমাদের শাখা সিঁদুর, আমাদের স্বামী নিয়ে আমরা যেন সারা জীবন ভালো থাকতে পারি, আমাদের স্বামীদের দীর্ঘ আয়ু কামনা করি।
দেশের সবার মঙ্গল কামনা করি, মায়ের কাছে চেয়েছি যেন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর দেশের যা পরিস্থিতি সব কিছু স্বাভাবিক হয়ে যাক।
বিসর্জনের প্রস্তুতির খবর জানাতে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির থেকে যুক্ত হয়েছেন সহকর্মী জহিরুল মোহসান। জহিরুল, প্রতিমা বিসর্জনের মূল আনুষ্ঠানিকতা কখন নাগাদ শুরু হবে জানাবেন। এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণে কি আয়োজন চলছে?
দোলা, এই এই মাত্র আপনি দেখলেন যে এখানে যে উৎসব চলছে সেই উৎসবের কিন্তু
শেষ শেষ, এবছরের মতো শেষ, এবছরের মতো শেষ, আর হবে না। সবাই বলেন দুর্গা মাই কি, দুর্গা মাই কি।
দর্শক, কিছুক্ষণের মধ্যেই প্রতিমা বিসর্জনের যে প্রস্তুতি সেই প্রস্তুতি শুরু হবে এবং এখন এতক্ষণ ধুনুচি নাচের সাথে যেই উৎসব চলছিল সেই উৎসবের কিন্তু এখন সমাপ্তি ঘটেছে এবং সেই উৎসবের সমাপ্তির সাথে সাথে এখন প্রতিমা প্রতিমা বিসর্জনের প্রস্তুতি।
আসতে বছর, আসতে বছর, আসতে বছর মা ঢাকেশ্বরী কি, মা ঢাকেশ্বরী কি। সবাইকে ধন্যবাদ।
রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। এবারে যাচ্ছি পরের প্রসঙ্গে। কক্সবাজারের কুতুবদিয়ায় বহির্নোঙরে অবস্থানরত এলপিজি বহনকারী একটি জাহাজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভোরে এলপিজি সুফিয়া নামের জাহাজটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে কোস্টগার্ড ও নৌবাহিনী সহ বিভিন্ন সংস্থা জাহাজের আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার সময় জাহাজে বেশ কয়েকজন ক্রু সহ এক বিদেশি চিফ অফিসার অবস্থান করছিলেন। তাদের সকলকে জীবিত উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। আওয়ামী লীগের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, তাই তাদের করা কালো আইন দিয়ে দ্রুত জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার করার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রবিবার সকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ঢাকা মহানগর উত্তর জামায়াতের রুকন সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান আওয়ামী লীগ তাদের কর্মকাণ্ডের জন্য ক্ষমা না চেয়ে বরং নানা কৌশলে আসার চেষ্টা করছে। ছাত্র জনতার উপর চালানো গণহত্যার দ্রুত বিচারের দাবি জানিয়ে জামায়াতের আমির বলেন, শুধু সেই বিচার নয়, দু হাজার ছয় সাল থেকে দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি জামায়াতে ইসলামের নেতাকর্মীদের উপর নির্যাতন করা হয়েছে বলে দাবি করেন তিনি। তিনি আরও বলেন, প্রতিশোধ নয়, জামায়াতে ইসলামের সকল জুলুমের বিচার প্রচলিত আইনের মাধ্যমে চায়। এই সময় তিনি বৈষম্য দুর্নীতিমুক্ত দেশ গড়তে সুশীল সমাজ, সাংবাদিক সহ সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান।
ছয় সালের আঠাইশ অক্টোবরের খুনিদের থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত সকল খুনিদের বিচার করতে হবে। তারা দীর্ঘদিন যে সমস্ত কালাকানুন আইন তৈরি করেছিলেন তাই দিয়েই তাদের বিচার হোক। তাদের অপকর্মের জন্য লজ্জিত হয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে একটা পথ তারা বের করতে পারতেন, সেটা না করে তারা এই দাবি লীগ নামে ওই দাবি লীগ নামে তারা ফিরে আসার চেষ্টা করছে। এদের চাইতে বড় চরমপন্থী এবং সন্ত্রাসী বাংলাদেশে আর কেউ জন্ম নেয়নি।
বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের পুরুষ ইউনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকাল সাড়ে নয়টার দিকে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। হাসপাতালের বর্ধিত নতুন মেডিসিন ভবনের নিচতলা থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানায় ফায়ার সার্ভিস। নিচতলার স্টোর রুমে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় রোগী এবং স্বজনরা আতঙ্কে ছোটাছুটি শুরু করেন, তবে কারো হতাহতের খবর পাওয়া যায়নি। মা ইলিশের প্রজনন রক্ষায় গত মধ্যরাত থেকে মাছ শিকারের নিষেধাজ্ঞা শুরু হয়েছে। পদ্মা ও মেঘনা নদীতে বাইশ দিন সব ধরনের ইলিশ আহরণ, পরিবহন, বিপণন এবং মজুত বন্ধ থাকবে। আগামী তিন নভেম্বর পর্যন্ত এই নিষেধাজ্ঞা চলবে। সরকারের এই কর্মসূচি বাস্তবায়নের এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। জেলেদের সচেতন করতে সভা, সেমিনার করা হচ্ছে। মাছের আড়ত সহ বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ, মাইকিং, পোস্টারিং ও ব্যানার লাগানো হয়েছে। নিষেধাজ্ঞা চলাকালে ইলিশ মাছ আহরণ ও বিক্রি করলে সর্বোচ্চ দুই বছরের সশ্রম কারাদণ্ড বা পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা সহ উভয় দণ্ডে দণ্ডিতের বিধান রয়েছে। শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনায় বন্যা পরিস্থিতির ক্রমেই উন্নতি হচ্ছে। পানি নেমে যাওয়ায় দৃশ্যমান হচ্ছে ক্ষয়ক্ষতির চিহ্ন। তবে নেত্রকোনায় নিম্নাঞ্চলে বহু বাড়িঘর এখনও পানিতে তলিয়ে রয়েছে। বন্যা কবলিত এলাকায় দেখা দিচ্ছে চর্মরোগ সহ পানিবাহিত রোগ বালাই। পরিস্থিতি মোকাবেলায় ইউনিয়ন পর্যায়ে একটি করে মেডিকেল টিম কাজ করছে বলে জানায় জেলা স্বাস্থ্য বিভাগ। এদিকে বন্যায় ময়মনসিংহের তিনটি উপজেলায় অন্তত উনিশ হাজার হেক্টর জমির আমন ধান সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। চোদ্দ হাজার পুকুরের মাছ ভেসে গেছে। জেলার হালুয়াঘাটে পানি সম্পূর্ণ নেমে গেলেও ফুলপুর এবং ধোবাউড়ার এখনও পানিবন্দী রয়েছে প্রায় ত্রিশ হাজার মানুষ। যাতায়াত ব্যবস্থা সচল না হয় এবং কাজ না থাকায় বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। দেশের বাইরের খবর। ভারতের মহারাষ্ট্রের সাবেক মন্ত্রী বাবা সিদ্দিকীকে গুলি করে হত্যা করা হয়েছে। দেশটির গণমাধ্যম জানিয়েছে, শনিবার রাতে মুম্বাইয়ের বান্দ্রায় গুলিবিদ্ধ হন তিনি। ছেষট্টি বছর বয়সী সাবেক এই মন্ত্রীর শরীরে চারটি গুলি বিদ্ধ হয়। তাকে দ্রুত লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু ঘটে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাবা সিদ্দিকী আটচল্লিশ বছর ধরে কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। আর এই ছিল দীপ্ত নিউজ আপডেটে। পরের দীপ্ত সংবাদ রয়েছে বিকাল তিনটায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।